ইচ্ছা করলেই মানুষকে ক্ষমতা দিতে পারেন, আবার ইচ্ছা করলেই ক্ষমতাকে কুক্ষিগত করে তার কাছ থেকে নিমিষের মধ্যে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ জানাতে চাই আমরা এই বাংলাদেশের এই ছাত্রদের, যেই ছাত্রদের এই কল্যাণে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি। বাংলাদেশ আহলে ছাত্র সমাজের পক্ষ থেকে আমি প্রত্যেককেই অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে উত্তম জাযা দান করেন। আমরা যদি তাদের মতোই কুকুরকে কামড় দেই তাহলে তো আমিও কুকুর হয়ে গেলাম। প্রতিশোধ পরায়ণ আমরা যেন না হই, আমরা প্রতিশোধ পরায়ণ হওয়া থেকে বিরত থাকি। আমরা চাই একটা সাম্য এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে। তবে শত শত মানুষকে, আমার ভাইকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারী, সেই হত্যা যেই ভাইদেরকে করা হয়েছে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। সাথে সাথে হাজার হাজার ভাইকে আহত করা হয়েছে, অন্ধত্ব বরণ করেছে আরও বহু বহু ভাই। আমরা যেই ভাইদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, প্রথমেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। সকল প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন জগৎসমূহের প্রতিপালক, যিনি ইচ্ছা করলেই মানুষকে ক্ষমতা দিতে পারেন, আবার ইচ্ছা করলেই ক্ষমতাকে কুক্ষিগত করে তার কাছ থেকে নিমিষের মধ্যে নিয়ে নিতে পারেন। যেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমরা এই স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি এবং নতুন বাংলাদেশ গড়ার উদ্যম ফিরে পেয়েছি, তাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আবারও প্রশংসা করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের এই 2024 সালের যেই নতুন করে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পাওয়ার যেই কারিগর ছাত্র, তরুণ এবং যুব সমাজরা, বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে মাদ্রাসা, প্রত্যেকটা শ্রেণীর মানুষেরা, সাধারণ জনগণ, রিক্সা চালক থেকে শুরু করে দিন মজুরি থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর মানুষরা যেভাবে রাজপথে নেমে এসেছে এবং রাজপথকে তাদের নিজের বুকের তাজা রক্ত দিয়ে রঙিন করে দিয়ে, রক্তাক্ত করে দিয়ে, রক্তের সমুদ্র পাড়ি দিয়ে এই বাংলাদেশকে নতুন করে আবার স্বৈরাচার মুক্ত করা হয়েছে। এই সকল পেশার, শ্রেণী পেশার মানুষকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই এবং সাথে সাথে বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমরা এই বাংলাদেশের এই ছাত্রদের, যেই ছাত্রদের এই কল্যাণে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি। বাংলাদেশ আহলে ছাত্র সমাজের পক্ষ থেকে আমি প্রত্যেককেই অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে উত্তম জাযা দান করেন, শুধু দুনিয়াতে নয় বরং আখিরাতেও যেন এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে বলতে চাচ্ছি যে বাংলাদেশে এই নতুন সময়ে, এই সময়ে এসে যেই সমস্যাগুলো দেখা গিয়েছে, সেই সমস্যাগুলোর মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে এখন এই সময়ে এসে অনেকেই অনেকভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করছে, সামান্যতম সুবিধা নেওয়ার চেষ্টা করছে, লুটপাট করছে, কেউ কেউ ডাকাতি করছে, কেউ রাস্তায় ধরে ছিনতাই করছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করছে। এগুলো থেকে প্রত্যেক মানুষকে যারা এই ছোট ছোট কাজ করে নিজের স্বার্থ উদ্ধার করতে গিয়ে বা একটু সামান্য সুবিধার জন্য এই বাংলাদেশকে একটা অস্থিতিশীল অবস্থার দিকে আবার ঠেলে দিতে চাচ্ছে, তাদেরকে আমি বলতে চাই আপনারা এগুলো থেকে ফিরে আসুন। যদি ফিরে না আসেন তাহলে আবারও নতুন করে ইনশাআল্লাহ যেই সরকার আসবে এগুলো প্রত্যেকটার বিচার করা হবে। তাই আপনারা এগুলো থেকে সরে আসুন এবং নিজেদেরকে সংযত করুন, আনন্দ করুন, উল্লাস করুন, আল্লাহর প্রশংসা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে। আমরা অন্যায় অপকর্ম কাজ থেকে বের হয়ে আসি। এরপরে আমরা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা নাগরিক যেন শান্ত থাকে, শান্ত থাকার চেষ্টা করুন। তার পরবর্তীতে যেই কথা সেটি হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে ইন্টারিম যেই গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের শপথ গ্রহণ করার মাধ্যমে বাংলাদেশের একটি আবার স্থিতিশীল পরিস্থিতিতে ফিরিয়ে নিয়ে আসা হোক বাংলাদেশকে। এরপরে আমি বলতে চাচ্ছি যে অন্যান্য যেই দলগুলো রয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এবং সাধারণ মানুষ, বিভিন্ন পেশার মানুষের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দলেরা যে এগিয়ে এসেছেন, প্রত্যেকটা দলের নেতা কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ আহলে ছাত্র সমাজের পক্ষ থেকে। সাথে সাথে তাদেরকে বলতে চাই যে আমরা যদি তাদের মতোই কুকুরকে কামড় দেই তাহলে তো আমিও কুকুর হয়ে গেলাম। প্রতিশোধ পরায়ণ আমরা যেন না হই, আমরা প্রতিশোধ পরায়ণ হওয়া থেকে বিরত থাকি। বিভিন্ন দোকানপাট ভাঙচুর, বাড়িঘর ভাঙচুর ইত্যাদি ইত্যাদি এগুলো ভাঙচুর করা থেকে আমরা বিরত থাকি, আমরা নিজেদেরকে সংযত করি। অবশ্যই যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি এবং আইনের মাধ্যমে তাদের বিচার সংগঠিত হবে বাংলার বুকে ইনশাআল্লাহ। অতএব আমরা নিজের হাতে আইনকে তুলে না নিয়ে আমরা শান্ত থাকি এবং আমরা প্রতিশোধ পরায়ণ না হই, আমরা এদিকে বিশেষভাবে নজর রাখব। সকল অনিয়ম যেগুলো হয়েছে বিগত 15 বছর যাবৎ ধরে, মিথ্যাভাবে মানুষকে অন্যায় করে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, প্রত্যেকটা গুম, খুন, হত্যা এগুলোর বিচার যেন বাংলার বুকে হয় এই দাবি আমরা জানাচ্ছি। বিশেষ করে বিডিআর বিদ্রোহ এবং হেফাজতের সেই 13 দফা দাবির জন্য সেই শাপলা চত্বরে অগণিত মানুষকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডেরও আমরা বিচার চাই। এই দুটি হত্যাকাণ্ডের সাথে সাথে এই 24 সালে যেই ছাত্র, যুবক এবং সাধারণ জনগণকে বিশেষ করে শিশুদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচারও আমরা চাই। এখন যেটা আমরা দেখছি, আয়নাঘর নামে বিভিন্ন জায়গায় মানুষদেরকে আটকে রাখা হয়েছে, বন্দি রাখা হয়েছে। এই বন্দিশালা থেকে সকলকে উদ্ধার করতে হবে এবং কারা এই আয়নাঘর তৈরি করেছিল, এদের নেপথ্যে কে কে রয়েছে, প্রত্যেককে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক। সাথে সাথে আমি স্পষ্ট থেকে স্পষ্টভাবে বলতে চাই, গত 15টি বছর ধরে ভারতের তাবেদার বানানোর জন্য, বিশেষ করে তাদের দাস বানিয়ে রাখার জন্য আমাদেরকে দাস রাজ্যে পরিণত করার আপ্রাণ চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা তার অবসান ঘটিয়েছি, আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি আল্লাহর রহমতে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা চাই একটা সাম্য এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে, যেখানে বিধর্মীরা যারা রয়েছে, সংখ্যালঘু যারা রয়েছে, তারা যেমন নিরাপদে থাকবে, ঠিক তেমনি মুসলমানরাও, তারা মুসলমান সহ বিভিন্ন ধর্মের লোকেরা দ্ব্যর্থহীন কণ্ঠে তার কথা বলার স্বাধীনতা ফিরে পাবে। আমরা এটাই চাই। আমরা বৈষম্যমুক্ত এবং সাম্যের বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হীনমন্যতা সম্পন্ন মানুষ, সকলেই সমানভাবে বসবাস করবে। এরপরে আমি বলতে চাচ্ছি যে এই কথা বিশেষভাবে বলতে চাচ্ছি, যেটা না বললেই নয়, সেটি হচ্ছে এই যুদ্ধে, আমি এটাকে যুদ্ধ আখ্যায়িত করছি, কেননা 1971-এর যুদ্ধ আমরা দেখিনি, আমরা ভাষা আন্দোলনের সময় আমরা ছিলাম না, আমরা পরবর্তীতে বিভিন্ন সময় স্বৈরশাসক এরশাদের সময়, এরশাদ পতনের সময় আমরা দেখিনি, কিন্তু 2024 সাল দেখে আমরা উপলব্ধি করতে পেরেছি যে সেই সময়গুলো কত ভয়ঙ্কর ছিল। 2024 সাল এই প্রজন্মের জন্য একটা যুদ্ধের মতো অবস্থা। আমরা বলতে চাই এই যুদ্ধে আমরা শত শত, এখনো অ্যাপ্রোপ্রিয়েটলি যেই সংখ্যা, সেই সংখ্যা আমরা দেখতে পাইনি, আমরা হিসাব পাইনি এখনো, তবে শত শত মানুষকে, আমার ভাইকে হত্যা করা হয়েছে। সেই হত্যা যেই ভাইদেরকে করা হয়েছে তাদের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। সাথে সাথে হাজার হাজার ভাইকে আহত করা হয়েছে, অন্ধত্ব বরণ করেছে আরও বহু বহু ভাই। আমরা যেই ভাইদের জন্য দোয়া করি এবং আমি বাংলাদেশের পরবর্তীতে যেই ইন্টারিম গভর্নমেন্ট অথবা তার পরবর্তীতে যারা গভর্নমেন্ট আসবেন তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এই যে যারা এই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের পরিবারের দিকে সদয় দৃষ্টি দেওয়া হোক এবং সেই পরিবারে একজন করে হলেও কর্মক্ষম ব্যক্তি বা সরকারি চাকরি যেন তাদের পরিবারে দেওয়া হয়, এই দাবি আমি জানাচ্ছি। সাথে সাথে যারা আহত হয়েছে তাদের সুন্দরভাবে সুচিকিৎসা এবং তাদের পরিপূর্ণ তাদের ক্ষতিপূরণ সহকারে রাষ্ট্রীয়ভাবে তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের স্বীকৃতি দেওয়া থেকে শুরু করে প্রত্যেক আরও কি কি করা যায় সেটা রাষ্ট্র যেন চিন্তা ভাবনা করে দেখে এবং সেই দৃষ্টিতেই তাদের দিকে সুনজর দেওয়া হয় এবং তারা 2024 সালের নতুন বাংলাদেশের বীর বলে আখ্যায়িত হবে আমাদের কাছে ইনশাআল্লাহ। এবং এরপরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার এই ভাইদের বুকে গুলি চালানো হয়েছে আমার ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমার বাবা, আমার দাদা, আমার এই স্বাধীনতাকে আমি ভাইদের ট্যাক্সের টাকা দিয়ে আমার সন্তানদের উপর, আমার উপর, আমার ভাইদের উপর গুলি চালানো হয়েছে, আমার টাকা দিয়ে আমার উপরে গুলি চালানো হয়েছে। এই বর্বর সাহস দেখিয়েছে, তার অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কে পালিয়ে যেতে সাহায্য করেছে তাকে চিহ্নিত করতে হবে এবং স্বৈরাচার সাবেক সরকারকে বাংলাদেশে আবার ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশের আইন অনুযায়ী তার বিচার করতে হবে। এই দাবি আমি সামনের বাংলাদেশের কাছে আমি রাখতে চাই। এরপরে আমি বলতে চাই যে আমরা অনেক মায়া কান্না দেখেছি, বিভিন্ন স্থাপনা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, বিশেষ করে মেট্রো রেল থেকে শুরু করে আরও বিটিভি ভবন এবং এগুলোকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। এগুলোকে সংরক্ষণ করার যেই দায়িত্ব সরকারের উপর ছিল, সরকার সেই দায়িত্ব পালন করতে সক্ষম হয়নি। এর জন্য তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বিভিন্ন বাসা বাড়ির ভিতরে থাকা অবস্থায় শিশুকে হত্যা করা হয়েছে। ঘরের ভিতর থাকা অবস্থায় একজন শিশু যদি নিরাপদ না হয়, সেই নিরাপত্তা সরকার দিতে ব্যর্থ হয়েছে, তার বিচারও করতে হবে। আমার ভাই মুগ্ধ পানি পান করাচ্ছিল মানুষদেরকে, সেই মুগ্ধকে যারা নিরাপত্তা দিতে পারেনি তাদের বিচার করতে হবে। যারা হেফাজতে ইসলামকে সেদিন নির্বিচারে গুলি করে হত্যা করেছিল 13 দফা দাবির জন্য শাপলা চত্বরে, তাদের বিচার করতে হবে। যারা বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশকে পঙ্গু করে দিতে চেয়েছিল তাদের বিচারও এই বাংলাদেশে করতে হবে। সাথে সাথে গাড়ি থেকে বা এই 24 সালের আন্দোলনে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার থেকে শুরু করে এই যে গাড়ির ভিতর থেকে আমরা একটা ভিডিও দেখেছি, লাশ ফেলে দেওয়া হচ্ছে রাস্তার উপরে, এই দৃশ্যগুলো দেখে শুধু মনে হয় যে এটা বাংলাদেশ নয়, এটা গাজা বা ফিলিস্তিনের মতো একটা রাজ্যে পরিণত হয়েছে, ব্যাপারটা এমনটা মনে হচ্ছিল। এই রাষ্ট্র নাকি ব্যর্থ রাষ্ট্র, এই রাষ্ট্র নাকি শেখ হাসিনার বা স্বৈরাচার সরকারের এই 15 বছর শাসন আমল অনেক ভালো ছিল বলে আফসোস করতে হবে এই রাষ্ট্রকে, এরকম কথা দেশের বাইরে বসে থেকে বলে তার ছেলে। আমরা এই কথাটাকেও ধিক্কার দিয়ে সামনের বাংলাদেশ কত সুন্দর বাংলাদেশ হবে সেটা প্রমাণ করে আমরা দেখিয়ে দিতে চাই। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছিল তাদের স্বাধীনতার কথা। বাংলাদেশের মানুষ তারা কথা বলতে ভয় পাচ্ছিল, লেখালেখি করতে ভয় পাচ্ছিল, তাদের জীবনের নিরাপত্তা ছিল না, তাদের হিউম্যান রাইটস যেই মানবাধিকার ছিল সেই অধিকার, বাংলাদেশের সংবিধান যাদেরকে যেই মৌলিক অধিকারগুলো দিয়েছে সেই অধিকারগুলো তারা যে পাবে তার কোনো নিশ্চয়তা ছিল না। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য বিদেশ যাবে, সেই যাত্রাটাও তার জন্য সে যেতে পারেনি এই ফ্যাসিস্ট সরকারের কারণে। সাথে সাথে আমি বলতে চাই, বাংলাদেশের মানুষ ভুলে গিয়েছিল যে বাংলাদেশের সংবিধান তাকে মিছিল করার অধিকার দিয়েছে, মিটিং করার অধিকার দিয়েছে, সংগঠন করার অধিকার দিয়েছে, রাজনীতি করার অধিকার দিয়েছে। এই অধিকার যে বাংলাদেশের সংবিধান মানুষকে দিয়েছিল, এই এত কিছু অধিকার যে বাংলার মানুষের রয়েছে, এই 15 বছরে বাংলার মানুষ সেটা ভুলে গিয়েছিল। আমরা রাজনৈতিক দালালি থেকে মুক্তি চাই, আমরা পারিবারিক দালালি থেকে মুক্তি চাই, পারিবারিক যেই রাজনৈতিক সিলসিলা এসেছে সেগুলো থেকে আমরা মুক্ত হয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যারা দক্ষ, চৌকুশ, বুদ্ধিমান এবং যোগ্য, অভিজ্ঞ মানুষ, তাদের নেতৃত্বে বাংলাদেশ সামনের দিকে চলবে, এইটাই আমরা চাই। আমরা যেন ভুলে না যাই যে স্বৈর শাসক আমরা বিতাড়িত করেছি। হে ছাত্র সমাজ, আমাদের ভুলে গেলে চলবে না, আমরা স্বৈর শাসক বিতাড়িত করেছি, কিন্তু আরও যেই সকল শকুনের চোখ বাংলাদেশের দিকে রয়েছে, সেই শকুনের চোখ যতক্ষণ পর্যন্ত আমরা উপড়ে ফেলতে না পারবো, ততক্ষণ আমাদের আন্দোলন শেষ হয়নি, শেষ হবে না। আমাদের আন্দোলন চলমান রয়েছে, চলমান থাকবে ইনশাআল্লাহ, বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত সফলতার শীর্ষে পৌঁছতে পারে। আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো, চলমান রাখবো এবং চলমান রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।